বন্ধুরা, আজকে আমি এসেছি একটি ঢালাই সাইডে, আর এই ঢালাই সাইডে আপনাদের পুরো কাজ দেখাবো। আর যারা চাইছেন যে আমরা মিক্সার মেশিন এবং মিনি লিফট নেব, তাদের জন্য এই ভিডিওটি, এবং কিভাবে মিনি লিফটে কাজ হয় সেটা আপনাদেরকে বিস্তারিত দেখাবো। প্রথমে যে লেবারগুলো মানে পাথর এবং বালি বইছে সেটা আপনাদের দেখায়। দেখুন, এইখানে দুজন আছে যিনারা পাথর বইছেন, আর এইখানেও দুজন আছে যারা বালি বইছে। মোট কজন লেবার আছেন আপনারা?
আটজন।
আটজন। ছাদ কত আছে?
হাজার।
হাজার। তো দেখুন বন্ধুরা, এই যে ছাদটা দেখতে পাচ্ছেন, এই ছাদটা আছে হাজার ছাদ, আর আটজন লেবারে কিন্তু কাজ করছে। আর এই আটজন লেবারে কাজ করতে পারার কারণ হচ্ছে মিনি লিফট। তো আপনারাও ডাব্লিউবির মিনি লিফট কিনতে পারেন এবং আপনার কাজটাকে আরও সহজ করতে পারেন। এটা যদি মাথায় করে হতো, অর্থাৎ সিঁড়ি লাগিয়ে হতো, এইটা প্রায় তিরিশ কুড়ি থেকে তিরিশ জন লাগতো হাজার ছাদে। দেখুন, না হলেও মিনিমাম কুড়ি জন তো লাগতো। দেখুন, এখানে এই লিফটের জন্য কিন্তু সেই কাজটা পুরোপুরি কমে গেছে। দেখুন, এখানে লিফট দেখতে পাচ্ছেন, এটা একটা মিক্সার মেশিনের সাথে লিফট লাগানো আছে। চলুন এই লেবারগুলো ফেলছে এগুলো, তারপর দেখাবো। এটাকে আপনাদেরকে একটু দেখাই। দেখুন, একটি কম্প্যাক্ট জায়গায় কিন্তু, একটা ছোট জায়গায় কিন্তু লাগিয়েছে, আর একদম কম লেবারে কাজ হওয়ার কারণ এই লিফটটা, এটা হচ্ছে মিনি লিফট। তো এই মিনি লিফট কতদিন ধরে ইউজ করছেন?
চাইনাটা আপনার মিনিমাম দু বছর হলো।
দু বছর কিনেছেন। কাজ এখন ভালো হচ্ছে তো?
কাজ এখন খুব ভালো, চাংপা ইঞ্জিন।
ট্যাঙ্কা ইঞ্জিন দিয়ে দেখুন কাজ খুব সুন্দরভাবে হচ্ছে। আপনারা যারা এই লিফট নিতে যাচ্ছেন কিংবা টুইন লিফট নিতে যাচ্ছেন, ডাব্লিউবি লিফটের সঙ্গে যোগাযোগ করুন। আপনাদের উপরে যাব এবং দেখাবো আরও বিস্তারিত, আমাদের ভিডিও আসছে, সেগুলো আপনারা দেখবেন। এবারে আপনারা দেখুন কিভাবে লিফটের মাল তোলে। দেখুন, একজন অপারেটর করছে এখানে, দেখুন উঠে যাচ্ছে।
দেখুন খুব কম টাইমে কিন্তু যে মিক্সার মাখানো মেস মানে মশলাটা সেটা উপরে উঠে গেল খুব সহজেই। তো এই লিফট কেনার জন্য অবশ্যই আমাদের যে নাম্বার দেওয়া আছে সেটার সঙ্গে যোগাযোগ করুন। তো পরের ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।